আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my channel Shajeda's Family Vlog. আবার অনেকগুলো দিন পরে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আসলে অলসতার কারণেই ভিডিও দিব দিচ্ছি এরকম করে করে ভয়েস ওভার দেওয়া হয় না। এডিট করে বসে আছি এক মাস ধরে, কিন্তু আর ভয়েস ওভার দিব দিচ্ছি করে আর ব্লগটা আর মানে আপলোডই করতে পারছি না। তাই ভাবলাম আজকে বসে একসাথে করে ফেলি সব কিছু। তো এখানে রুম টুম গুছানো, তো ডেকোরেশন, ব্যানারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আসলে আমার ছেলের দিদা, মানে আমার শাশুড়ি, গত মাসে আমাদের সাথে আমেরিকাতে এসে জয়েন করেছেন, আলহামদুলিল্লাহ। তো ওনার জন্যই সব কিছু মানে ইয়ে করছিলাম, একটু সুন্দর করে রুমটাকে একটু সাজিয়ে নিয়েছিলাম। তো এই তো আমার ছেলে অনেকক্ষণ ধরে ওয়েট করছিল ওর দিদার জন্য, ওর দাদির জন্য, তো দেখে দৌড় দিয়েছে। তো আসলে ওই যে রুমটা আপনাদেরকে ভিডিও প্রথমে দেখিয়েছি, রুমটা আসলে একটু স্টোরেজের মতো, স্টোর রুমের মতো, মানে এমনিতে বক্স টক্স আসতো, প্যাকেজ বা আমি কোনো কাজ টাজ করতাম, সব কিছু মিলে ওরকম ছিল। তাই এটাকে শুধু লিভিংয়ের জন্য মানে সুন্দর একটা বেডরুম করে সাজিয়ে নিয়েছিলাম। তো পুরোটা স্টোরে, পুরোটা রুম জুড়ে বা রুমের যে ইয়ে ছিল, ক্লোজেট জুড়ে আপ টু বটম সব আমার ছেলেদের খেলাধুলা, খেলনা, এই সেই বক্স মানে ভর্তি ছিল। কিভাবে যে আমি পুরো 2 সপ্তাহ জুড়ে মানে শুধু এই ক্লোজেটটা আর রুমটা ক্লিন করেছি, শুধু মানে জিনিসগুলো সরিয়েছি। তো যাই হোক, এই তো আমার শাশুড়ি চলে এসেছেন। তো এই তো আমাদের জন্য খুবই এক্সাইটেড একটা মান্থ ছিল লাস্ট মান্থ, এক্সাইটমেন্ট আর খুশিতে ভরপুর। তো আমার ছেলে তো অনেক এক্সাইটমেন্ট নিয়ে অপেক্ষা করছিল ওর দাদির জন্য, যেহেতু ওর কাছে ওর নানা নানু বা দাদির বাসার দাদি বা দাদির বাসার ফ্যামিলির, ওর বাবার ফ্যামিলিরও কেউ নেই, তো এই জন্য ও সবসময় এই অভাবটা বোধ করে। সো যাই হোক, এই তো কেকটা ডেকোরেশন হয়েছে বাবা ছেলে মিলে, বা ছেলে বলেছে কি লিখবো, আর বাবা বলেছেন যে যেহেতু আমেরিকাতে আসছেন আম্মা, তা আমেরিকার ফ্ল্যাগ রেড অ্যান্ড ব্লু দিয়ে ডেকোরেশন করতে। তো যাই হোক, এই তো করে নিয়েছিলাম সব কিছু। আর এই তো আমার শাশুড়ি আসার পর থেকে আলহামদুলিল্লাহ আমাদের বাসায় অনেকেই আসছিলেন আত্মীয় স্বজন। আমার মামা শ্বশুর এসেছিলেন শাশুড়ি আসার পরের দিন। তো ওনাদের জন্য টুকিটাকি আয়োজন করেছিলাম। আর আমি একটা ভোজের মানে একদিন সবাইকে ইনভাইট করেছি। আর ওনাদের ওই দিনও আসার কথা ছিল, কিন্তু ওনারা আগেই চলে এসেছেন। আর এই তো আমি যেদিন ইনভাইট করেছিলাম সবাইকে, এইখানে প্রথমে রেখেছিলাম কিছু স্ন্যাক্স, অ্যাপিটাইজার, কর্ন, সালসা, মানে যেগুলো পেরেছি আর কি, সব কিছু, কিছু অ্যাপিটাইজার রেখেছি আর খাবার কিছু আয়োজন করেছিলাম। আর সবাইকে ইনভাইট করেছিলাম, আমাদের যত আত্মীয় স্বজন আছেন, যত পরিচিত আছেন, আমার শাশুড়ির সাথে দেখা হয়ে যাবে এই জন্য।
তো এই তো সবাই মিলে এসেছিলেন। আর খাবার তো মেইন কথা না, জানি না আমি কতটুকু করতে পেরেছি, যতটুকু করতে পেরেছি তো করেছি। আমার ননদও এসেছে মিশিগান থেকে, ও আমাকে অনেক হেল্প করেছে সব কিছুতে। তো এই তো, কতটুকু করতে পেরেছি কি জানি না, বাট সবাই এসেছেন, সবাই আনন্দ করেছেন, সবাই মানে খেয়েছেন, শাশুড়ির সাথে দেখা হয়েছে, গল্প গুজব করেছেন। এগুলাতেই আসলে সবার যেমন আনন্দ হয়েছে, আমাদেরও খুব ভালো লেগেছিল। তো আলহামদুলিল্লাহ। তো বাবা ছেলেরা মিলে খেলছে। তো তখন আসলে আমার শাশুড়ি চলে গিয়েছিলেন মিশিগান এক সপ্তাহ পরে। তো আবার উনি আসলে ইনশাল্লাহ আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আমি গার্ডেনিং শুরু করেছি, আর আপনাদের সাথে টুকিটাকি কিছু শেয়ার করব ইনশাল্লাহ নেক্সট ব্লগগুলোতে। তো আজকে এতটুকুই থাক, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।